একটু ইঙ্গিত দেন। এগুলো আগে বড় বারবার বড়, তারপরও বলছি, আমার সমাজ ঠিক করার জন্য এগুলো জরুরি, খুব জরুরি। একটা ব্যক্তির সংসারে সুখী হয়, তার গোটা জীবনের আনন্দ পরিবেশটা শুরু হয় দুনিয়াতে বিবাহের মাধ্যমে। পারিবারিক জীবনের সূচনাটা বিবাহ, পারিবারিক জীবনের শেষ মৃত্যু অথবা তালাক। ঠিক আছে না? ভুল বেশি ওই যে একটু আগে ওয়াজটা করলাম যুবকের দৃষ্টান্ত দিয়ে, এটাই তার সারা জীবনের প্ল্যান দরকার। মনের মধ্যে একটা স্ত্রী পাবে, দুইজনে মিলে সংসারটা সাজাবে, স্বপ্নের ভুবন করবে দুইজন, একা হয় না। এ বিশ্ব ভুবনে যা কিছু সুন্দর চির কল্যাণকর, অর্ধেক তার স্মৃতি আছে নারী, অর্ধেক তার নর। নারীর অবদান আছে, পুরুষের অবদান আছে। তো যাই হোক, দুইটা লোক মিলে এই সংসারটা সুখের হবে, এটা প্রত্যেকের স্বপ্ন দেখে। একটা নারীরও স্বপ্ন দেখে মনের মতো একটা ছেলে, একটা ছেলেও একটা স্বপ্ন দেখে মনের মতো মেয়ে। কিন্তু হয়েছে এই বিয়ে দিয়ে শুরু, বিবাহ দিয়ে শুরু, তালাক দিয়ে শেষ, অথবা মৃত্যু দিয়ে এই সুখের সংসার, এই স্বপ্নের পরিসমাপ্তি। এখন যেটা দিয়ে শুরু, এটা আপনি যেটা করতে চাচ্ছেন সুখের সংসার করার জন্য এতদিনের স্বপ্ন, এই শুরুটা যদি সুন্দর না হয়, পুরোটা জীবন আপনার কাটবে অশান্তির আগুনে। মনে হয় যেন দুনিয়াতে আপনার জন্য জাহান্নামের একটা কুণ্ড, এই কুণ্ডের ভিতরে আপনি লিপ্ত আছেন। যার পারিবারিকভাবে স্বামী স্ত্রীর যার মন মতো না, স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না হয়, মনের মতো না হয়, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে খালি বলবে বিয়ে করার আগে ভালো ছিল, বিয়ে করার আগে ভালো ছিল, সংসারটা আমার জাহান্নামের কুণ্ডে পরিণত হয়েছে। ঠিক আছে? এই জন্য তো তোমার সারাসি বউটা মনের মতো লাগে, সংসারটা যদি সুন্দর হয় আপনি আল্লাহর উপর ভরসা করবেন। বিবাহের জন্য যারা যুবক আছে তারা ভালো করে শুনে রাখো, কেমনে সুন্দর হবে? আমরা যত যাচাই বাছাই করি, আমার ভাগ্যের চাবিকাঠিটা, আমার ভবিষ্যতের চাবিকাঠিটা তো আমার সরকার হাতে, ঠিক না? তা আমরা আমাদের মতো করে যাচাই বাছাই করবো, কিন্তু একজনের সাথে ভালো করে কানেকশন রাখতে হবে। তিনি কে? ওই জায়গায় ভালো করে যোগাযোগ রাখতে হবে সবসময়। আল্লাহ তুমি ভালো মিলিয়ে দিও, আল্লাহ তুমি ভালো মিলিয়ে দিও, কি করে ভালো হবে তুমি বলে দাও, তুমি আমাকে স্বপ্ন দেখা দাও, তুমি আমার মনের মধ্যে ঢেলে দাও, কি করলে ভালো হবে আমার মনে দাও। বুঝছেন না তো যুবকরা, এটা কিন্তু ভালো নাই এখনো। যারে গরম বা এই জিনিসটা কি, এটা বড় জিনিস, এটা হয়তো জান্নাতের টুকরা না তো জাহান্নামের টুকরা। যুবকরা ভালো করে বুঝে নাও, আমি আবার বলছি মেমোরিতে লিখে নাও, হয় এটা জাহান্নামের টুকরা, এটা কয়দিন বললাম তো 5 বছর, যদি আইসা পড়ে তোমার ঘরে মরার আগ পর্যন্ত অথবা তালাক দেওয়ার আগ পর্যন্ত, আর যদি জান্নাত পেয়ে যাও মৃত্যুর আগ পর্যন্ত জান্নাত তো হয় একটা, মরার পরে তো তোমার অনন্তকাল সুখ হইব জান্নাত। দুনিয়ার জীবনটা তোমার জান্নাত, তোমার সংসারটা কুড়ে ঘরের মধ্যে তোমার জান্নাতে নাজ নেয়ামত আসবে, জান্নাতে সুখ আসবে ভাঙ্গা ঘরের মধ্যে। মনের মধ্যে স্ত্রী পাইলে পাইবা কি করে? একটা হলো আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ঈমান, আল্লাহর পথে চলা। বিয়ের সময় যুবক খুব সাবধান, প্রথম শর্ত দিবা গার্জিয়ানকে, একটা টাকা যৌতুক নেওয়া হবে না।
যদি মেয়ের পক্ষ থেকে কোনো কিছু জোর করে দেয়, মেহমানদারি করে, স্বামীকে বরণ করে নেওয়ার জন্য সে স্বেচ্ছায় দেয়, এটা নেওয়া যায় না। তুমি বন্ধু, তুমি বাহানা করতে পারো না, তুমি দেখতে দেখতে বিয়ে করো, বাহানা করবা, অন্য লাগাই দিবা, তা হবে না, ওইটাই তোমার জন্য হারাম। তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, দুনিয়ার জাহান্নাম, যদি আমার কথা বিশ্বাস হয় তাহলে নাইমা দেখো এই সমুদ্রে জাহান্নামের সাগরে, তারপর দেখো অনর্গল খবর আসতে থাকে হুজুরের কাছে এইগুলো নিয়ে ভুগতেছি সমাজে। এই জন্য আমি বিষয়টা বললাম, একটার পর একটা আসতেছে, কারো খবর কেউ জানে না, হুজুরে জানে শয়ে শয়ে, হুজুরের কাছে সুখ দুঃখ মানুষ শেয়ার করে, এক ভাই খবর আরেক ভাই জানে না, হুজুরে জানে বেশি, কারণ হুজুরের সাথে শেয়ার করে। এই জন্য বলছি সমাজ কিন্তু জাহান্নামের আগুনে ভাসছে। জান্নাতি সমাজ খুব কম, জান্নাতি পরিবার খুব কম, জাহান্নামে ভাসতেছে বেশিরভাগ, শতকরা 90 উপরে, 95 উপরে। এই জন্য দিক নির্দেশ এক নম্বর হলো যৌতুক নিবা না, এটা তোমার শর্ত, যেটা দিলেও আমি নিব না। আমি আজকে হাত তোলাইলাম না, তুমি আগে রেডি হওয়ার সিদ্ধান্ত, সামনে হাত তোলাম। আবার বাবাই কইলেও নিব না, মাই কইলেও নিব না, আমি বিয়ে করবো না, যাবে যৌতুক দিব না, এক নম্বর শর্ত, তুমি মনের মতো বউ যদি চাও। দুই নম্বর শর্ত হলো বিয়ের মধ্যে আমি যে পাত্র দেখবো, আমার পরে আমি দেখবো, প্রয়োজন হলে মা দেখবে, শাশি নানি দেখবে, দাদা দাদি দেখবে, বৃদ্ধ বাবা যদি হয় বাবা দেখতে পারে, বৃদ্ধ মা যদি হয় মামা দেখতে পারে। কোন যুবককে দিয়ে আমি আমার বউ পছন্দ করাবো না। ঠিক আছে? আল্লাহর কসম করে বলছি, যুবককে দিয়ে যে যুবককে কিন্তু বউ পছন্দ করাই না, কি বলবো আমি এগুলো কথা কি বলবো, ঘন্টার পর ঘন্টা এগুলো সেমিনার করা দরকার আপনাদের সাথে। তাহলে যুবকরা জান্নাত খুঁজে পাবে, দুনিয়ায় জান্নাত খুঁজে পাবে। ওই যুবক, যারা দিয়ে তুমি তোমার বউ পছন্দ করেছো, তুমি বাবাকে রেসাই দাও না, ওই বন্ধু ওই বন্ধু যাদের লেগে তার সাথে লাগতে করি, এরা তিনজন একমত হয়েছে, বাস এটা আমার পছন্দ হয়েছে। আল্লাহর কসম করে বলছি, তোমার এই বউ মরার আগ পর্যন্ত তাদের সাথে যেভাবে সুন্দর করে কথা বলবে, সুন্দর করে আপ্যায়ন করবে, সুন্দর করে ব্যবসা দিবে, সুন্দর করে সফর করাই দিবে, তোমারে দিবে না, তোমারে দিবে না, দন্তান নয়াকার না। কথা ঠিক আছে মনে হয়? যারা জাহান্নামে ডুবতেছে তারা টের পেতেছে। তুমি যে যুবককে দিয়ে বউ পছন্দ করেছো, এই যুবককে ভালো করে জানে আমার স্বামী তার প্রতি দুর্বল, তো আমিও তার প্রতি দুর্বল। আর স্বামী স্ত্রী ঘরে ঘরে থাকলে এই লাইনে প্রতিদিনের দায়িত্ব কাজকর্ম নিয়ে কিছু মরামারি হয়, দেখতে দেখতে প্রত্যেকদিন যারা দেখতে ভালো লাগে না, ভাত খাইতে খেতে খেতে চিন্তা লাগে, একদিন ভালো খায়, একদিন দুই খায়, আরেকদিন রুটি খায়। কারণ কি? কারণ ভাত তো রেগুলার খাবার, একটু বিরক্তি আসে। তো জামাই তো রেগুলার, একবেলার করে সঙ্গী। আর ওই যে যারা দিয়ে পছন্দ করেছে, হ্যাঁ তো জানে, ওই তো জানে যে আমার জামাই আসল মরদ লোক না, আসল মরদ লোক ডাইনে আর ডাইনে, এই দুটা চিন্তা করে হলো বিয়া। কাজে ডাইনে আর দিয়ে খুব সুন্দর শরবত ভেন্ডা ছেড়ে দিব, আর কুয়াটা গায়ে কথাটা বলবো, যেদিন আইবো সেদিন আগে থেকে সুখের রাখবে, নতুন কাপড় পরবো। তোমার কপালে নতুন কাপড় আইনা দিছো যে এদিনই দেখছো বানানের ঘরে যে ছবিটা ঢুকেছে, ওয়ার্ডরোবের ভিতরে ঢুকেছে, তোমার সামনে সেটা দেয় না।
জাহান্নামের আগুন জ্বলছে। ফোনে কথা বলবো, তার সাথে সুন্দর সুন্দর মিষ্টি আলাপ করবে, সময় যা তারা দিবে, মধুর সম্পর্ক তার সাথে থাকবে। তোমার সাথে আসলে cash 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 খালি ঠেকা চালাইবো তোমার দিয়ে। এক নম্বরই কাজ, যৌতুক দিও না। অনেক বিষয় আছে, আমি একটা একটা করে বলবো ইনশাআল্লাহ, যেহেতু হাদিস বলেছি। দুই নম্বর হলো অন্য কাউকে দিয়ে তোমার বউ দেখাইবা না, তুমি দেখবা, তুমি দেখবা কি কি সাইড দেখা লাগে। রসুল হাদিসে বলে দিছে, তুমি না জানো হুজুর কাছে আসো, যেমন আমি বাইরে দেখতাম যাতে না ঠকি, কি কি সাইড দেখবো কত কিন্তু হয়ে গেল। তুমি তাকে দিয়ে তাকে দিয়ে তাকে গেল, এর লগে ফিরিয়ে টাকা গেল, তুমি কোন জায়গায় এসে বন্ধুর লোক হয়ে গেছে গা, বয়স তো বন্ধু হয়ে করছে, তুমি করছো দোষ কি? এগুলি করবা না, এগুলো বোকামি, কাপুরুষতা। যৌতুক নেওয়া যাবে না, শর্ত থাকবে, অন্য কেউ দেখবে না, শর্ত থাকবে। তারপরে শর্ত থাকবে বিবাহের মধ্যে যা কাবিন হবে, যদি নগদ হয় বাকি হয়, যাই হোক যাই হোক, স্বর্ণ রূপা নগদ টাকা, একটা গাড়ি দিচ্ছেন, একটা ছাগল দিচ্ছেন, একটা জমি দিচ্ছেন, যেটা যে সম্পত্তির ভ্যালু আছে, স্থায়ী সম্পদ, এইগুলো হলো কুশল দেওয়া যায় মহরের মধ্যে। এছাড়া আমরা বলি শাড়ি কাপড় দিচ্ছেন, এক কেজি চাউল দিচ্ছেন, এগুলো উসল দেওয়া যাবে না। হ্যাঁ, আপনাকে ট্রেড লাইসেন্স করছেন, ব্যবসা কোর্ট নামে দিয়ে দিচ্ছেন, এটা হলো 50 লাখ টাকা হতে পারে না, এগুলো স্থায়ী সম্পদ। এইগুলো নগদ টাকা, অ্যাকাউন্ট এত টাকা আছে দিয়ে দিলাম, বাটপারি না, এগুলো দিয়ে আপনি বউয়ের নামে মহর দিতে পারেন। এছাড়া কোনো ধোঁকাবাজি, পর মাসলা কেন লাগে না, এই চিন্তা করবেন না, জাহান্নাম কিন্তু ঘরে ঢুকতেছে, একবারে অরিজিনাল জাহান্নাম আপনার ঘরে ঢুকতেছে, আপনার শত্রু ঢুকতেছে। আল্লাহর কসম করে বলছি, এখনো টের পেয়েছেন না, এখন আপনার কাছে হুজুরের কথা মনে হবে লাগবে না। বিয়েটা করার পরে এক দুই বছর এটা আপনার বিয়ে ইনশাআল্লাহ, এক দুই বছরে কাজে এটা শুনে রাখেন, আপনি আপনার শত্রু একটা ঘরে ঢুকে গেছে বিয়ে করে, এই নিয়মগুলো যদি না মানে অবশ্যই শত্রু। আপনি কি করবেন? যা দেন মোহর দিবেন, বাকি থাক নগদ কাজ, যেটা নগদ দিবেন এটা ঔষধ, যেটা দিবেন না এটা ঔষধ দিবেন না। অধিকাংশ বিয়ে মধ্যে দেখেন কি হয়, আপনার বিয়ের মধ্যে বরকত থাকে হবে। ইমাম সাহেব বসা, সমাজের মেম্বার সাহেব বসা, মুয়াজ্জিন সাহেব বসা, চেয়ারম্যান সাহেব বসা, উকিল ব্যারিস্টার বসা, গণ্যমান্য ব্যক্তি যারা দরবার করে, মানুষের ভুল বাতি করে কাচ্চা বাসা তুলে তাদের কাছে বিচারের জন্য যায়, এরা বসা, মুয়াজ্জিন তাহাজ্জুদ রোজার বাদি গাজী তারা বসা, এরকম গণ্যমান্য ব্যক্তিরা তারা দিয়া কাজী সাহেব বসা, সবার সামনে কি একটা কাজ করে দেয়। কত মিথ্যা কথা বলা, এটা কি সওয়াবের কাজ নাকি এটা কবিরা গুনাহ? কবিরা গুনাহ না? আর কিন্তু উম্মুল যুনুব, মিথ্যা হলো পাপের মা। এবার আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই। দেড় মহান 3 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা উসল, 3 লক্ষ টাকা দেড় মহর, 1 লক্ষ টাকা উসল, 2 লক্ষ টাকা বাকি রাখিয়া কয়েকজন সাক্ষীর মোকাবেলা, ঘুষের এজেন্ট দিয়েছে। বিষয়টা কি দেখা গেছে, কয়টা দিয়েছেন? কয়েকটা দিছি না, তো ঔষধ দিলেন, কয়টা দেওয়া লাগে? দেখা কিছু 3 লাখ টাকা দেন মোহর ধার্য করিয়া 1 লক্ষ টাকা ওয়াসিল দিয়া আর 2 লাখ টাকা বাকি রাখিয়া ইমাম সাহেব বসা, কাজী সাহেব বসা, এলাকার গণ্যমান্য মন্ত্র ভালো হাতি গাছি সব বসা। এই মধ্যে সেই কথাগুলো হচ্ছে, কাজী সাহেব লিখতেছে সরাসরি। চিন্তা করেন ব্যাপারটা, আপনারা যত খামখেয়ালি মনে করেন ফুটবলের মতো লাগতা শরীয়তের বিধানকে লাত একটা দিলাম সামনে দিন, এমন মনে করেন আপনার নামাজ রোজা সব জল, এগুলো দুই হয়ে জাহান্নামে যাওয়া লাগবে, একটা হলে দিতে পারবে না কবরে। আল্লাহর কসম করে বলছি, ভালো করে শোনেন, আপনি ফুটবলের মতো লাগতেন না শরীয়তের বিধানটা ছেলে খেলা মনে করেন না। 3 লক্ষ টাকা দেন মহর ধার্য করিয়া 1 লক্ষ টাকা ঔষধ দিয়া 2 লাখ টাকা বাকি দিয়া কোরআন সাক্ষীর মোকাবেলা কোর্সে ইজ্জত দিয়েছে, প্রস্তাব দিয়েছে, কোরআন আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব জানে দিছে না, কাজী সাহেব জানে দিছে না, ময় মুরব্বীরা সবাই জানে দিছে না। এই যে লেখলো কথাটা সত্য লিখছে না মিথ্যা লিখছে? তো ইমাম সাহেব দিকে কয় হুজুর ইন্নালিয়া চেষ্টা করে দিয়েছে দুনো রাজি। ওই জানোয়ার কথাটা, জানোয়ার কথাটা, দুনো পক্ষে রাজি হইলে সবাই মিলে গাঁজা খাওয়া দেবো, পায়খানা লেট্রিনের বাথরুমে ময়লা খাওয়া দেবো, তো রাজি হইলে কেন সবাই? কেন আমি করা হই, আমি কেন করা হই, গরমে তো চলে না। আমি বলি আপনার ইমানে আপনি কবরের ভিতরে ফুটবল মনে করেন না শরীয়তের বিধানে আই লই আপনি একটা দিব চান্দু দাদু, এত সহজ না দুনিয়া। আপনি হিসাব কিতাব করে কাট দিয়ে সামনে এই যে বিয়ে থেকে আপনি একটা নাফরমানি করে আগুন লাগাই দিলেন, আপনি কি মনে করছেন এই সংসারে আপনাদের ছেলের জন্ম হবে? আপনি কি মনে করছেন এই সংসারে আল্লাহর জন্ম হবে? আপনি কি মনে করছেন আপনার বউয়ের ঘরে ফ্যান দিয়ে বাতাস করবে, আপনার মা বউয়ে দিব, আপনার তাহাজ্জুদের সময় আপনার জায়গায় দিব? আপনি কি মনে করছেন এই স্ত্রী ঘরে আসলে আপনার জন্য একটু সুন্দর করে সাজুগুজু করে আপনার খেদমত করবে? ভুল। হিসাব কিতাব করবে। আপনি প্রথমে তো বলবেন 1 লাখ টাকা ঠকাইছেন, 1 লাখ টাকা প্রথমে মার দিয়েছেন, আপনি পারবেন না নাই 2 লাখ টাকা দেখেন, বাকি পুরোটা অসুবিধা। আমি কি আশা করতে পারি আপনারা এই নিয়মটা মানবেন? গার্জিয়ানরা আছেন, আপনার সন্তানকে বিয়ে করার সময় এই না দিয়া ঔষধ দিবেন? কারা কারা না দিয়া ঔষধ দিবেন তারা হাত তোলেন। দিতেন না কেউ? হ্যাঁ, যদি কোনো বিয়ে হতো তাহলে আমি জানতাম না। সমাজের কথা কিন্তু আমি যতদিন আছি জানবো তো ইনশাআল্লাহ। আমি খালি আস্তে করে উঠে করবো, আস্তে করে শুনে এসে করবো, আমি ওইখানে থাকবো। মিথ্যার সাক্ষী আপনি আমার বানাইলেন, চিন্তা করছেন ব্যাপারটা কত জটিল? ইমামকে আপনি মিথ্যার সাক্ষী বানালেন, হারাম, জঘন্য কবিরা গুনাহ। আমি এই জন্য দায়ী, চেয়ারম্যান দায়ী, মেম্বার দায়ী, কাজী সাহেব নিজে দায়ী, ছেলে মেয়ে বাবা মা দায়ী। কেন এটা মিথ্যা না করে চলে না? দিতেন না ঔষধ দিলেন কেন? মেয়ে কি বলছে আমার দেওয়া নিলে তো? এগুলো আমরা করবো না, মিথ্যা ঔষধ দিব না। সাক্ষী আমাদের দেশের পক্ষ থেকে শুরু হলো, সরকারি নিয়মে তারা শুরু করছে, বিবাহের সাক্ষী লাগে দুইজন। কয়জন? দুইজন। অনেক কথা হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক সামনে আলোচনা হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার।